শীত পড়া শুরু হয়ে গেছে, আর এই শীতের আমেজকে আরও আনন্দদায়ক করার জন্য গতকাল রাতে সুজাবাদ ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত করা হয় এক মিনিবার ফুটবল প্রীতি ম্যাচ, যেখানে অংশগ্রহণ করেন সিনিয়র টিম বনাম জুনিয়র টিম। জাতীয় সঙ্গীতের পর কুশল বিনিময় শেষে রেফারির বাঁশির মধ্য দিয়ে শুরু হয়ে যায় উক্ত খেলাটি। দু দলেরই হাড্ডাহাড্ডি খেলার মধ্যে প্রথম হাফে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে যায় নীল জার্সি পরিহিত জুনিয়র টিম। এরপর দ্বিতীয় হাফে আক্রমণ ও পাল্টা আক্রমণে খেলাটি আরও জমে ওঠে। খেলার 53 মিনিটে জুনিয়রদের দুর্দান্ত পারফরমেন্সে আরও একটি গোল হজম করতে হয় আকাশি জার্সি পরিহিত সিনিয়র টিমের। শেষমেশ 2-0 গোলের ব্যবধানে জয় পায় জুনিয়র টিম।
সিয়ামকে মেডেল পরে দিচ্ছে সেলিম কাকা। এরপরে তারজতকে দিচ্ছে তারেক কাকা। চ্যাম্পিয়নের মেডেল পরে দিচ্ছেন তারেক কাকা। এবার নিশানকে পরে দিচ্ছেন সালাম কাকা চ্যাম্পিয়নের মেডেল। সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করবেন।
এ যাচ্ছি তবে।
আশিককে পরে দিচ্ছেন মেডেল।
তালি তালি তালি।
এবার ছোট শ্যামকে পরে দিচ্ছেন তারিক কাকা সেলিম। সেলিম কাকা পরে দিলেন।
এ মুখে অনেক দি।
এবার ফাহিমকে পরে দিচ্ছেন সেলিম কাকা।